আমার ওয়েস্টার্ন ড্রেসগুলো বেশি ভালো লাগে। আমি শাড়িও পরি, বাট তাদের তারা আমাকে বলে আমাকে এই টাইপের ড্রেস পরলে বেশি ভালো লাগে। তো আমিও দেখি যে হ্যাঁ, আমাকে ভালো লাগে, কেন নয়, তাই আমিও পরি।
এই ধরনের ড্রেস পরে কখনো আহ, মানে বিভিন্ন ধরনের কমেন্টের সিচুয়েশনে পড়েছেন কিনা?
কমেন্ট মানুষ করবেই, তো আমি তো এইগুলাকে মানে এত বেশি বদার করি না, আমি এগুলো মানে অত বেশি কেয়ার করি না, কে কি বলবো।
আচ্ছা, আর কারো প্রশ্ন? হ্যাঁ।
আপনি কি ইকুয়ালস রাইট যেটা বা সম অধিকারে বিশ্বাসী?
সম অধিকারে, হ্যাঁ, ইকুয়ালস রাইটে আমি বিশ্বাসী।
আচ্ছা, যদি সেই বিশ্বাস থাকে তাহলে আপনার ইনকাম যদি পাঁচ লাখ হয়, তাহলে আপনি দশ লাখ দশ লাখ টাকা ডিমান্ড করছেন কেন?
এখন ইকুয়াল হতে গেলে অবশ্যই ছেলে আর মেয়ে কিন্তু ডিফারেন্ট বায়োলজিক্যালি, এটা কিন্তু মানতেই হবে আপনার। এখন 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 যদি আপনি বলেন ইকুয়াল, হ্যাঁ ইকুয়াল মেয়েরা হতে পারে কাজের ক্ষেত্রে, তাই বলে এইটা না যে সবাই ওরা বলবে যে হ্যাঁ আমি তোমার বরাবর, ওইভাবে কখনোই হবে না।
সাজ্জাদ, প্রশ্ন করো। ধন্যবাদ।
উম, এটা তো আমার ভাগ্য বলে দিবে কোথায় কার হবে, কিন্তু আমার বাইরের দেশের ছেলেদের বেশি ভালো লাগে।
সেক্ষেত্রে আমরা বলতে পারি দুবাই শেখদের বিয়ে করবেন কিনা?
ছয় সাত মিনিট।
দুবাই শেখদের আমি বিয়ে করবো না, আমি বিয়ে করলেই কোনো ইউরোপিয়ানকে বিয়ে করব। আমার ইউরোপিয়ানদের ভালো লাগে, এইটা আমার পার্সোনাল চয়েস।
এমন কি আছে তাদের মাঝে যে আপনি ইউরোপিয়ানদের বিয়ে করবেন?
তাদের কালচার আমার ভালো লাগে, এই জন্য।
আপু, এই যে কথাটা,
ভালো দিকটা একটু বলবেন?
সরি,
ইউরোপিয়ানদের কেন ভালো লাগে, এই ভালো দিকগুলো একটু বলবেন।
আমি তো আপনাকে বলেছি আমার তাদের কালচারটা ভালো লাগে, এই জন্য।
আপু, টাকার জন্য অনেকে সুগার ড্যাডি পছন্দ করে না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আমি বলতে পারি একটা মেধা, কারণ কারো মেধা না থাকলে সুগার ড্যাডি হ্যান্ডেল করতে পারে না।
আপনি কি পারবেন?
এখন আমার অতটুকু মেধা আছে কিনা এটা আমি জানি না, that's why আমার এখন পর্যন্ত সুগার ড্যাডি নাই।
মানে আপনার আহ, উপরে কনফিডেন্স নাই?
আগামীতে কি
কনফিডেন্ট আছে, তার মানে এটা নিয়ে আমার একবারে সুগার ড্যাডির উপরে ডিপেন্ড হতে হবে, কিন্তু আমার এখন পর্যন্ত নেই।
তার মানে কি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সুগার ড্যাডি?
আগামীতে নেওয়ার কি
আহ, ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা তো আমি বলতে পারবো না, এটা সময় বলে দিবে, দেখা যাক কি হয়।
আগামীতে কি সুগার ডেডি নেওয়ার পরিকল্পনা আছে?
ওইটাই তো বল।
এখন পর্যন্ত আমার কোনো পরিকল্পনা নাই, এটা সময় বলে দিবে।
Okay, thank you, thank you. Thank you.
আমার নাম তামিন আফরিন।
Okay, thank you আপু।
ওকে।